Welcome back to our channel Philosophical Solution Center. আমি তোমাদের সঙ্গে রয়েছি বিপ্লব বিশ্বাস। আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য নতুন একটি ভিডিও। অনেক দিন হয়ে গেল, পরীক্ষা টরীক্ষা আপাতত শেষ হয়ে গেছে, তোমরা নিজেরাও জানো। তো এখন তো তোমাদের ভর্তিরও প্রক্রিয়া চলছে। আজকে নিয়ে এসেছি ফোর্থ সেমিস্টারের যে syllabus টা রয়েছে, অনার্স এবং প্রোগ্রাম কোর্স একই সঙ্গে আমি ভিডিও একটা তৈরি করার চেষ্টা করছি, যে যাতে তোমাদের আর দ্বিতীয় কোথাও এই ফিলসফি অনার্সের বা প্রোগ্রাম কোর্সের যে syllabus টা রয়েছে তার জন্য যেন খোঁজাখুঁজি না করতে হয়। এই কারণে আমি তোমাদের একসঙ্গে একটি ভিডিও বানিয়েছি। আশা করি তোমাদের পরীক্ষা খুবই সুন্দর হয়েছে। আমি যে সাজেশনগুলি দিয়েছি আমি দেখেছি যে প্রত্যেকটা কোশ্চেনই মোটামুটি এসে গেছে, মোটামুটি 100%ই কমন বলা চলে, এসে গেছে, তোমরা দেখেছো এবং তোমাদের পরীক্ষা আশা করি ভালো হয়েছে। তোমাদের রেজাল্টের জন্য অনেক অনেক শুভেচ্ছা বা শুভকামনা রইল আমার। তো আজকে ফিলসফি ফোর্থ সেমিস্টারের যে সাজেশন, যে syllabus টা, সেই syllabus টা তোমাদের দেখাচ্ছি। তোমরা syllabus টাকে দেখো যে syllabus টা প্রথমে কেমন থাকবে। এটা তোমার পিডিএফ তোমরা পাবে, পিডিএফ একদম যে syllabus সম্পর্কীয় পিডিএফ সেটা আমি তোমাদের দেবো। তো তোমরা পাশাপাশি দেখতে থাকো। আগে সবার প্রথমে এরকমই থাকবে যে সিবিসিএস যে ফোর্থ সেমিস্টারের syllabus যে কি রয়েছে, অনার্সে কি কি পড়তে হবে, কয়টা পড়তে হবে, এবং এটা হচ্ছে তার ফ্রন্ট একটা কাভার থাকবে, সেই কাভার পেজের যে ফ্রন্টটা, সেই কাভার পেজটা এইরকমই থাকবে তোমাদের প্রথমে। তাহলে আমরা পরে যেটা রয়েছে সেটাই চলে যাচ্ছি একদম। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে সবার প্রথমে থাকছে অনার্সে যারা রয়েছে তাদের থাকছে হচ্ছে CC8 থেকে সাইকোলজি, যে তাদেরকে কোর পেপার যেটা পড়তে হবে, এবারও তিনটে কোর পেপার পড়তে হবে এবং সঙ্গে একটা এসএসসিও পড়তে হবে। আর যারা ফোর্থ সেমিস্টারে এবার যারা প্রোগ্রাম কোর্সে রয়েছে তাদেরকে ডিএসসি একটা পড়তে হবে, তার সঙ্গে এসএসসিও পড়তে হবে। তো সেই সব বিষয়গুলি আমি তোমাদের একে একে দেখাচ্ছি। দেখো, সবার প্রথমে রয়েছে CC8 থেকে সাইকোলজি থেকে একটা কোশ্চেন, মানে যেটা টপিকগুলি রয়েছে সেই টপিকগুলি কি, definition and scope of psychology, অর্থাৎ সাইকোলজির ডেফিনেশন এবং তার স্কোপ, তার nature and psychology as a science, অর্থাৎ সাইকোলজিকে সায়েন্স বলা যায় কিনা, method of psychology, subjective objective, অর্থাৎ তার বিষয়গত এবং বিষয়গত যে মেথড রয়েছে সেটাকে পড়তে হবে, এক্সপেরিমেন্টাল মেথড একটা পরীক্ষণ পদ্ধতি রয়েছে সেটাও পড়তে হবে। তারপরে রয়েছে সেন্সেশন, সেন্সেশনে কি আছে, নেচার, তার নেচার কি, সেন্সেশন মানে সংবেদন, তোমরা সবাই জানো, সেই সংবেদন, তার ক্লাসিফিকেশনস, অ্যাট্রিবিউটস অফ সেন্সেশনস। আমি প্রত্যেকটা টপিককে ধরে ধরে ক্লাসে পড়াবো। এবার তোমরা জানো আমি প্রত্যেকটা ভিডিওকে বানাই। এবার যারা বিশেষত অনলাইন যদি কেউ ক্লাস করতে চাইছো তারা অনলাইনে যোগাযোগ করো। আমার তোমরা নিচে দেখতেই পাচ্ছ যে যে আমি একটা কন্ট্যাক্ট ইমেল দিয়েছি, সেই ইমেল তোমরা করতে পারো, করে আমাকে জানাতে পারো যারা কেউ যদি অনলাইন ক্লাস করতে চাও। তো আরও রয়েছে দেখো পারসেপশন মানে প্রত্যক্ষণ। তা প্রত্যক্ষণ কি? প্রত্যক্ষণের উপরে nature of perceptions as the relations of sensations, Gestalt theory একটা পড়তে হবে। প্রত্যক্ষের উপরে গেস্টাল্ট থিওরি তোমাদেরকে কিন্তু পড়তে হবে। এবং তার সঙ্গে রয়েছে পারসেপশনস অফ ডিস্ট্যান্স, অর্থাৎ দূরের প্রত্যক্ষণ আমরা কিভাবে করি, দূরের যে প্রত্যক্ষ আমরা কিভাবে করি, solidity and mentions, illusions and hallucinations, অর্থাৎ আমাদের ভ্রম এবং যে হ্যালুসিনেশন, অর্থাৎ ইলিউশনস ভ্রম এবং হ্যালুসিনেশন, আমাদের যে এই যে ধরো সামনে আছি এবং সামনে দেখি এই বিষয়ের উপরে, তো এগুলিকে তোমাদের পড়ানো হবে। তারপর রয়েছে percept and image, memory, its factor and range, mark of good memory, ভালো মেমোরি বলতে আমরা কি বুঝি সেটা একটা। তারপর রয়েছে দেখো law of associations, forgetfulness and its cause, অর্থাৎ আমরা ভুলে কেন যাই সেটা। Attentions, its nature and types, attention অর্থাৎ আমাদের অ্যাটেনশনকে পড়তে হবে, its nature and types, conditions of attention, condition of অ্যাটেনশনকেও আমাদের পড়তে হবে। তারপর দেখো আমি এটা দিয়ে তোমাদের দেখাচ্ছি যে লার্নিং, তাহলে the trial and error theory আছে, অর্থাৎ শিক্ষণ যে প্রক্রিয়া সেখানে আমাদের কয়েকটি থিওরিকে পড়তে হবে। সেই থিওরিগুলির মধ্যে যেমন রয়েছে trial and error theory, the Gestalt theory, হ্যাঁ মানে গেস্টাল্ট থিওরি একটা রয়েছে, প্যাভলকের একটা রয়েছে কন্ডিশনস রেসপন্স থিওরি, সেটাকে তোমাদের পড়তে হবে। তার মানে কয়েকটি টপিক রয়েছে সেটাকে তোমাদের আমি প্রত্যেকটা ভিডিও অলরেডি গেল সেমিস্টারে কিছু সাইকোলজি ফিফথ সেমিস্টারের জন্য আমি কিছু তৈরি করেছিলাম, কারণ ফিফথ সেমিস্টার প্রোগ্রাম কোর্সের জন্য ছিল, সেখান থেকে তোমরা দেখতে পারো একই syllabus রয়েছে। কনসিয়াসনেস, তাহলে আমাদের চেতনা, অর্থাৎ চেতনার যে বিষয় সেখানে পড়ানো হবে। এখানে তোমরা পাবে conscious, subconscious, unconscious and evidence, Freud theory of dream, অর্থাৎ আনকনশাস যে মাইন্ড রয়েছে এটার যে কিছু তথ্য প্রমাণকে তোমাদের পড়ানো হবে। ফ্রয়েডের থিওরি অফ ড্রিমকেও পড়ানো হবে, যে ফ্রয়েডের অর্থাৎ স্বপ্নতত্ত্বকে পড়ানো হবে। খুব সুন্দর সুন্দর খুব টপিকগুলি রয়েছে, খুব সত্যি এবার খুব মজা মজা হবে, তোমরা দেখতে থাকো। এবং তারপরে দেখো পার্সোনালিটি মানে ব্যক্তিত্ব, এখানে তোমাদের রয়েছে টাইপস অফ পার্সোনালিটি। দেখো পার্সোনালিটি টাইপস অফ পার্সোনালিটি, অর্থাৎ পার্সোনালিটি টাইপস, এক নম্বর তো ব্যক্তিত্ব পড়তে হবে এবং ব্যক্তিত্ব কত প্রকারের পড়তে হবে। তারপর রয়েছে ইন্টেলিজেন্স অর্থাৎ বুদ্ধি, আমাদের বুদ্ধি যে রয়েছে মেজারমেন্ট অফ ইন্টেলিজেন্স অর্থাৎ বুদ্ধাঙ্ক তোমাদের পড়তে হবে। সিমে বিনট যে মানে বিনে সিম মানে সিমের যে সেট দিয়েছে সেটা তোমাদের পড়তে হবে।
তারপরে রয়েছে CC 9 philosophy of religion, অর্থাৎ ধর্মের দর্শন, অর্থাৎ ধর্ম দর্শনকে পড়তে হবে। এখানে যে কয়টা টপিক তোমাদের রয়েছে সবগুলি খুব সুন্দর টপিক বলতে গেলে। The problem and scope of philosophy of religion, অর্থাৎ the religion philosophy of রিলিজিয়ানের অর্থাৎ ধর্ম দর্শনের কি সমস্যা এবং তার স্কোপ কি, সেটা একটা। The origin of religion and its মানে নৃতাত্ত্বিক ভিত্তিতে, নৃতাত্ত্বিক যুক্তিতে বা নৃতাত্ত্বিক দৃষ্টিভঙ্গিতে রিলিজিয়ানের উৎসকে ব্যাখ্যা করে। এখানে তোমরা টোটেমিজম পড়বে, তারপরে তোমরা ফ্যাটিজম পড়বে, এগুলি সবই কিন্তু পড়ানো হবে। The psychological origin and development of religion, আমাদের মনস্তাত্ত্বিক যে ভিত্তিতে বা যুক্তিতে যে মানে ধর্মের ক্রমবিকাশ, তার উৎস সম্পর্কেও আলোচনা করতে হবে। Proofs for existence of God, গডের অস্তিত্ব প্রতিপাদক যুক্তি, রিলিজিয়াস কনসাসনেস, ধর্মীয় চেতনা। তারপরে 6 নম্বরে যে সামারি অফ ডিফারেন্ট রিলিজিয়ান, বিভিন্ন ধর্মের একটা সামারি করো, যেমন খ্রিস্টান, বৌদ্ধ, ইসলাম, হিন্দুইজম, এগুলি সব রয়েছে। তারপরে একটা থিওরি রয়েছে, খুবই সুন্দর থিওরি, ইউনিভার্সাল রিলিজিয়ান, তোমরা জানো। তারপরে তোমরা দেখতে পাচ্ছ রিলিজিয়ান উইদাউট গড, পরে একটা টপিক রিলিজিয়ান উইদাউট গড। প্রত্যেকটা টপিককে কিন্তু এই চ্যানেলে পড়ানো হবে এবং পড়াবো। আর এইবার বিশেষত একটা লেকচার সিরিজও তৈরি করতে চাইছি, তোমরা পাশে থেকো, অবশ্যই লেকচার সিরিজ তৈরি করবো এবং দেখবে। তারপরে রয়েছে রিলিজিয়াস নলেজ, রিলিজিয়াস নলেজ, সেখানে আমাদের রিজন মানে রিজন অর্থাৎ যে রিজনকে অ্যাকচুয়ালি জ্ঞানী বলা হয়, এবং রিভিলেশনস অ্যান্ড মাইস্টিসিজম, এগুলি রয়েছে। কনসেপ্ট অফ এবং ইউনিট 2 দেখো, এখানে দুটো ইউনিট রয়েছে, একটা 1 একটা 2। তাহলে কনসেপ্ট অফ ভক্তি অ্যান্ড ধর্ম পূর্ব মীমাংসা থেকে, মানে বেদান্তর একটা বেদান্ত একটা মীমাংসা, তাহলে বেদের কর্মকাণ্ড সেটা হচ্ছে পূর্ব মীমাংসা। Concept of bhakti and dharma, what is dharma and what is bhakti. আর একটা রয়েছে শঙ্কর এবং রামানুজের একটা থিওরি রয়েছে যে কনসেপ্ট অফ গড, কারণ তারা তো অ্যাকচুয়ালি গড বলতে তারা বাংলায় যদি আমরা বলি সেটাকে ব্রহ্ম বলছেন। What is ব্রহ্ম, তার স্বরূপ এবং তার তটস্থ লক্ষণকেও এখানে আলোচনা করতে হবে। এবং তারপরে রয়েছে দেখো social and political philosophy CC 10, social and political philosophy, nature and scope of social philosophy, অর্থাৎ সোশ্যাল ফিলসফির মানে সমাজ দর্শনের কি করতে হবে, সমাজ দর্শনের তোমার বলতে হবে যে নেচার অর্থাৎ প্রকৃতি এবং তার পরিধিকে আলোচনা করো। তারপর রয়েছে basic concepts, society, social group, community, associations and institutions.
তাহলে মানে সমাজকে, সামাজিক গোষ্ঠীকে, কমিউনিটিকে এবং অ্যাসোসিয়েশনস, ইনস্টিটিউশনস, প্রতিষ্ঠান, এগুলি সবই কিন্তু এর মধ্যে সত্যি খুবই ইম্পর্টেন্ট এবং সত্যি খুব মনোরঞ্জনমূলক এক পড়া হতে চলেছে এই syllabus এ। সত্যি খুব সুন্দর টপিককেও রাখা হয়েছে। তারপর রয়েছে social groups, its different form, অর্থাৎ সোশ্যাল গ্রুপকে ব্যাখ্যা করো এবং তার বিভিন্ন যে আকার রয়েছে বা প্রকার রয়েছে সেগুলিকে ব্যাখ্যা করো। যেমন প্রাইমারি, সেকেন্ডারি, এর মধ্যেও আরও রয়েছে গৌণ গোষ্ঠী রয়েছে। তা গৌণ গোষ্ঠী, প্রাথমিক গোষ্ঠী, গৌণ গোষ্ঠী, আর একটা এরকমই রয়েছে। কুলের পড়া পড়তে হবে, গিসবার্টকে পড়তে হবে, পেইজকে পড়তে হবে, ম্যাকাইভারকে পড়তে হবে। তো তারপর রয়েছে social codes, religious and moral codes, custom and law, culture and civilization. তারপর রয়েছে সোশ্যাল ক্লাস অ্যান্ড কাস্ট। তাহলে ক্লাস এবং caste, principle of class and caste, attributes the class consciousness, তোমাদের এগুলি সব পড়াবো। পলিটিক্যাল আইডিয়াস, এইখানে ইসে এল একটা বিষয় হচ্ছে political ideals actually, freedom, equality, justice, liberty, democracy and different form. তোমরা এখানে এটা হয়তো দেখতে পাচ্ছ যে তোমরা এই বিষয়টা ডিফারেন্ট ফর্ম, এগুলিকেও পড়ানো হবে। তারপর দেখো কনসেপ্ট অফ ওয়েলফেয়ার স্টেট, কল্যাণমূলক বা কল্যাণকর রাষ্ট্র বলতে আমরা কি বুঝি সেটাকে। তারপরে ইন্ডিভিজুয়াল অ্যান্ড স্টেট, ব্যক্তি এবং রাষ্ট্র, এটার সম্পর্ক টম্পর্ক ইত্যাদি ইত্যাদি অনেক কিছু পড়াতে হবে। তারপর রয়েছে হিন্দুইজম, দেখো তারপর রয়েছে হিন্দুইজম, তাহলে না সরি হিন্দুইজম না, হিউম্যানিজম মানে মানবতাবাদ। সেখানে কি পড়তে হবে? সেখানে পড়তে হবে রবীন্দ্রনাথকে পড়তে হবে, স্বামী বিবেকানন্দকে পড়তে হবে, এবং তারপরে আর একটা তার দেখো কত সুন্দর একটা থিওরি, সোশ্যালিজম অ্যান্ড মার্কসিজম। তাহলে সমাজতত্ত্ব এবং মার্কসের থিওরিকে আমরা পড়তে হবে, আমাদের পড়াবো এগুলি। তো এরপরে কি রয়েছে? এরপরে যারা প্রোগ্রাম কোর্সে রয়েছে এবং যারা অনার্সেও রয়েছে, যাদের ডিএসসি প্রোগ্রাম রয়েছে এবং ফিলসফি ওয়ানে, এবং যাদের অনার্স রয়েছে তাদের কিন্তু একটা এসইসি পেপারও পড়তে হবে তোমাদের। এসইসি পেপারের যেমন স্কিল ইনহ্যান্সমেন্ট কোর্স, এসইসি বলে পেপার, ক্রিটিক্যাল থিঙ্কিং এটার নাম, এবং এটাকেও ইউনিট 2 রাখা হয়েছে। দেখো এখানে একটা আর এটা একটা, তাহলে দুটা ইউনিট রাখা হয়েছে, এ একটা এই একটা। তাহলে প্রথম ইউনিটে কি আছে? রাসবিহারী দাসের একটা বই আছে, philosophical essay edited by the Ramaprasad Das, তার একটা বই রয়েছে, সেখানে article pursuit of truth, thought, doubt and beliefs, এগুলিকে আমাদের পড়তে হবে। অর্থাৎ মানে ট্রুথ, এটাকে পড়তে হবে, থট তার চিন্তা, এবং ডাউট আমাদের সংশয় কেন হচ্ছে, এবং বিলিফ বিশ্বাস। তা এটাকে আমরা পড়বো, আমরা দেখবো এর মধ্যে কি আছে। অন নলেজ, সেলফ নলেজ, একটা নলেজের উপর একটা পড়তে হবে, এবং আত্মজ্ঞান কি, অর্থাৎ সেলফ নলেজ, স্বয়ং জ্ঞান বা আত্মজ্ঞান এটাকে বলা হয়। আর ইন্ডিয়ান ফিলসফি থেকে রয়েছে ইউনিট 2-তে বাদ, জল্প, বিতণ্ডা, তর্ক, সংশয়, বিশ্লেষক পদ্ধতি, এই কয়েকটি থিওরি এখানে রয়েছে। আমরা একে একে অবশ্যই পড়ব এবং পড়ে পড়ে প্রত্যেকটা টপিককে আমরা দেখব। তারপরে রয়েছে, এইবার চলে আসি যে বিএ অনার্স যে জেনারিক, মানে যারা জিইতে রয়েছে, অর্থাৎ জেনারিক ইলেকটিভ কোর্স, তাদের জন্য সেমিস্টার 4-এ কি রয়েছে, G1 paper 2, সেখানে লজিক রয়েছে। কিন্তু তোমাদের লজিকই কি আছে, তোমরা হায়ার সেকেন্ডারিতে যে লজিক করেছিলে সেই লজিকই রয়েছে জিতে। তাহলে যারা অনার্সে রয়েছে তাদের একটা জিই পেপার কিন্তু এবারও হবে, সে যদি philosophy নিয়ে থাকো তাহলে সেটা কিন্তু এটাই কিন্তু তার syllabus. এক তো প্রপোজিশন, মানে বচন বলতে আমরা কি বুঝি, categorical proposition and class, quality, quantity, distribution, মানে অ্যাকচুয়ালি নিরপেক্ষ ন্যায়কে, মানে তার বচনকে কিভাবে করা যায়, একটা বিশেষ তার গুণ এবং পরিমাণ অনুসারে বচন। Traditional square of opposition of proposition, তাহলে বিরোধের চতুষ্কোণ সেটাকে। এবার দেখো ফার্দার ইমিডিয়েট ইনফারেন্স, মানে অমাধ্যম অনুমানের মধ্যে কনভার্সনস, অবভার্সনস অ্যান্ড কন্ট্রাপোজিশন, তার মানে বিবর্তন, আবর্তন এবং সমবিবর্তন বা এই যে কন্ট্রাপোজিশন, এগুলিকে তোমাদের দেখতে হবে। এক্সিস্টেন্সিয়াল ইম্পোর্ট, একটা অস্তিত্বমূলক তাৎপর্য যে প্রপোজিশনের, সেটাকে পড়তে হবে। Boolean interpretation of categorical proposition, translating categorical proposition into standard form, কিসে বুলের মতে, বুলের হিসেবে এটাকে করতে হবে। প্রত্যেকটা আমরা এটাও করাবো, এই চ্যানেলেই তোমরা দেখতে পাবে এটা। তারপরে রয়েছে দেখো ইউনিট 5-এ categorical syllogism, figure, modes, testing syllogism and validity. তার মানে ক্যাটাগরিক্যাল যে প্রপোজিশন আছে, অর্থাৎ যে নিরপেক্ষ ন্যায় আছে, তার ফিগারকে মোড, হ্যাঁ মানে ফিগার মানে তার সংস্থান, মূর্তি, এগুলিকে নিয়েই তার ভ্যালিডিটি, ইনভ্যালিডিটি আমরা ভেন ডায়াগ্রামের মাধ্যমে এটা করতে হবে। দেখো argument by the Venn diagram, হ্যাঁ এখানে রয়েছে। তারপর রয়েছে সিম্বলিক লজিক। তোমরা এখানে একটু সিম্বলিক লজিকও পাবে, কারণ হায়ার সেকেন্ডারি তোমরা সিম্বলিক লজিক করেছো, সেই সিম্বলিক লজিক এখানেও দেওয়া হয়েছে। The value of special symbol and conjunction, negation, disjunction, অর্থাৎ ভেল, নেগেশন, ইমপ্লাইজ বা যেটাকে তোমরা হর্ষ বলো, তারপর ট্রিপল বার যেটা ইকুইভ্যালেন্ট বলো, এগুলিকে তোমাদের করতে হবে। নেগেশন অর্থাৎ কার্ল যেটা একটা রয়েছে এটাকে। তারপর রয়েছে implications, argument form and argument statement, ঠিক আছে, আর্গুমেন্টের ফর্ম দেখতে হবে, মানে আর্গুমেন্ট স্টেটমেন্ট দেখতে হবে, ট্রুথ টেবল করতে হবে, মেথড অফ টেস্টিং আর্গুমেন্টকে, অর্থাৎ আর্গুমেন্টকে ভ্যালিড অথবা ইনভ্যালিড কিসের মাধ্যমে করতে হবে? করতে হবে তোমার ট্রুথ টেবলের মাধ্যমে। আর একটা যেটা রয়েছে ইউনিট 7-এ, সেটা হচ্ছে ইন্ট্রোডাকশন ইন্ডাকটিভ লজিক, অর্থাৎ আরোহ যুক্তিবিজ্ঞান। অর্থাৎ আরোহ যুক্তিবিজ্ঞানে কী রয়েছে? ইন্ডাকশন অ্যান্ড ডিডাকশন এবং অ্যানালজি, অর্থাৎ অ্যানালজি, অ্যাপ্রেইজাল, অ্যানালজিক্যাল আর্গুমেন্ট, অর্থাৎ সাদৃশ্যমূলক যুক্তি। তো খুব একটা কঠিন নয়, এখানে তোমরা দেখতে পাবে, ধীরে ধীরে করানো হবে, তোমরা পাশে থাকো, দেখতে থাকো। এবার যারা রয়েছে ডিএসইতে, ফোর্থ সেমিস্টার ডিএসই বা ডিএসসি, অর্থাৎ যে যারা ওয়েস্টার্ন এথিক্স এবার তোমাদের পড়তে হবে ডিএসসিতে। ডিএসসি যে কোর্স, অর্থাৎ ফিলসফিক্যাল প্রোগ্রাম যে সিবিসিএস যে syllabus, যে সেমিস্টার 4-এ তার ডিএসসি পড়বে। এবার হচ্ছে ডিএসসি 1-এ পেপার 4, সেটা থাকবে কি? সেটা থাকবে হচ্ছে ওয়েস্টার্ন এথিক্স। তা ওয়েস্টার্ন এথিক্সে কিন্তু খুব একটা বড় দেখো syllabus তৈরি করা হয়নি, সব মিলিয়ে 7টা টপিককে শুধুমাত্র রাখা হয়েছে। খুবই সোজা একদম, তোমরা যদি ক্লাসগুলি দেখতে থাকো অবশ্যই সোজা মনে হবে, একদমই কঠিন নয়। এবং nature and scope of ethics, অর্থাৎ প্রকৃতি এবং তার পরিধি, মানে কিসের ইথিক্সের, সেখানে লিলিকে পড়বো আমরা, আরও দু একজন আছে তাদেরকে পড়বো। তো দেখবো ওখানে moral and non moral action, নৈতিক এবং অনৈতিক। আমরা যে অনৈতিক বলি সেটা আসলে কি? আমরা অনৈতিক শব্দ যেটাকে ব্যবহার করি সেটা আসলে মন্দ কর্ম, এগুলি আমরা মোরাল অ্যাকশনের মধ্যে পড়বো। আর অনৈতিক নামে কোনো শব্দই নেই, মানে এখানে অনৈতিক বলতে যেমন বাচ্চারা কান্না করা একটা অনৈতিক কর্ম, তো এথিক্স আমরা এভাবে দেখব। কান্টের ক্যাটাগরিক্যাল ইম্পারেটিভ আমরা পড়বো এখানে এবং দেখব কিভাবে করা হচ্ছে। ইউটিলিটারিজম পড়ব, উপযোগবাদ, হেডোনিজম, সুখবাদ এবং পানিশমেন্ট, শাস্তি তত্ত্ব আমরা পড়বো। সেখানে দেখব ডিফারেন্ট থিওরিস অফ পানিশমেন্টকে আমরা দেখতে পাবো, মানে তিন ধরনের থিওরি অফ পানিশমেন্টের কথা এখানে বলা হয়েছে। তো সেখানে আমরা দেখব প্রতিরোধাত্মক, প্রতিশোধাত্মক এবং সংশোধনাত্মক যে মতবাদ, এগুলিকে আমরা দেখব। এবং আর একটা রয়েছে ইউথানেসিয়া, অর্থাৎ কৃপা হত্যা। কৃপা হত্যাও আবার অনেক রকম, সেগুলিকেও আমরা দেখব। তা ভলেন্টারি, ইনভলেন্টারি, নন ভলেন্টারি। আবার আর একটা বিষয় আর এক দিক থেকে আমরা দেখব অ্যাক্টিভ অ্যান্ড ইনঅ্যাক্টিভ, বা হ্যাঁ অ্যাক্টিভ অ্যান্ড ইনঅ্যাক্টিভ আমরা ইউথানেসিকেও দেখব। তো মনে হয় যে তোমরা আশা করি এই যে যে syllabus টা তৈরি করা হয়েছে বা syllabus টা দেখানো হচ্ছে, সেই syllabus কে টোটালি পরীক্ষার জন্য এবার যেগুলি আগে কমন আছে সেগুলিকে আগে করাবো এবং তারপরে যে syllabus টাকে টোটালি কভার করার চেষ্টা করবো এবং পরীক্ষা যেগুলি কোশ্চেন আসবে সেগুলিকেই আশা করি সবার প্রথমে ভিডিওগুলি তৈরি করা হবে। তো আশা করি তোমাদের কাছে এই syllabus টি পেয়ে যাচ্ছ। তো যারা দেখছো ভিডিও সত্যিই অনেক ধন্যবাদ, এবং তোমরা অনেক সাপোর্ট করেছো। তোমরা জানোই চ্যানেল 1K পার হয়ে গেছে সাবস্ক্রাইবার। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অতি সত্বর সাবস্ক্রাইব করে দিও। পাশে থেকো, পাশে আছি, সঙ্গে থেকো, সঙ্গে আছি। ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে ধন্যবাদ। ভিডিও এখানেই শেষ করছি।